আপনারা জানেন যে বহরমপুর লোকসভা কেন্দ্রে ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, আর তারপর সনিয়া গান্ধীর সঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর বৈঠক হয়েছে বলে জানা যাচ্ছে, যেখানে অধীর রঞ্জন চৌধুরী কেন বহরমপুরে পরাজিত হলেন তা জানতে চেয়েছেন সনিয়া গান্ধী। সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন তা নিয়ে। কি কথা হলো দুজনের মধ্যে বিজেন্দ্র?
প্রভজিৎ, আজকে চারটে থেকে সাড়ে চারটে আধ ঘন্টার মিটিং হয়েছে সোনিয়া গান্ধীর সঙ্গে Adhir Chowdhuri এবং কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারপারসন তার বাসভবন দশ জনপথ রোডে, সেখানে গেছিলেন Adhir Chowdhuri. এবং যেটা তুমি বললে, গত লোকসভায় আমরা দেখেছিলাম তিনি লোকসভায় কংগ্রেসের দলনেতা ছিলেন, এখন তিনি বহরম থেকে বহরমপুর থেকে পরাজিত হয়েছেন। সোনিয়া গান্ধী তার থেকে জানতে চান কি এই পরাজয়ের কারণগুলো কি, সেখানে Adhir Chowdhuri জানিয়েছেন সোনিয়া গান্ধীকে কি সাম্প্রদায়িক একটা রাজনৈতিক চক্রান্ত হয়েছে, তাই তাকে সেখানে পরাজিত হয়েছে এবং ইউসুফ পাঠানের জন্য একদিকে ভোট পড়েছে এবং তিনি সেখানে পরাজিত হয়েছেন। তারপরে নেক্সট স্টেপগুলো কি নেওয়া করা যায় পশ্চিমবঙ্গের জন্য, সেসব তাদের মধ্যে আলোচনা হয়েছে। সোনিয়া গান্ধীকে তিনি জানিয়েছেন কি কংগ্রেস কর্মীরা বিশেষ করে এখন কনফিউজ রয়েছে পশ্চিমবঙ্গে তারা কি করবেন, কেন কি একদিকে ইন্ডিয়া জোটে টিএমসি রয়েছে এবং টিএমসির সঙ্গে তাদের বিরোধিতা পশ্চিমবঙ্গে রয়েছে। সেক্ষেত্রে পরবর্তী কি স্টেপসগুলো নেওয়া যেতে পারে কংগ্রেসকে সেখানে মজবুত করার জন্য, সেসব আলোচনা আজকে সোনিয়া গান্ধীর সঙ্গে হয়েছে অধীর চৌধুরীর, যেটা Adhir Chowdhuri মিটিং এর পর নিজেই জানিয়েছেন।
ধন্যবাদ বিজেন্দ্র।
তো দেখা করার পর উনি আমি প্রথমেই বললেন, অধীর, তোমার এই ফলাফল আমার কাছে অপ্রত্যাশিত, এটা কেমন করে হলো? আমি বললাম, পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত রাজনীতি ঢুকে গেছে যেটা আগে ছিল না, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি। এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি থেকে বাংলা দূরে ছিল। বাংলার কাছে সাম্প্রদায়িক রাজনীতি আগে অচেনা অজানা ছিল। আজ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতি বাস্তবতা লাভ করেছে। আমাকে হারানোর জন্য একজন পরিচিত মুসলমান মুখকে আনা হলো, সেখানে প্রচার করা হলো, এতদিন দাদাকে ভোট দিয়েছে, আবার ভাইকে ভোট দাও। আমি সাম্প্রদায়িক রাজনীতির চক্রান্তের শিকার হয়েছি। ম্যাডামকে বললাম এগুলো। ম্যাডামকে এটাও বললাম যে ম্যাডাম, বাংলা যারা কংগ্রেস কর্মী তারা কিন্তু খুব কনফিউজড হয়ে আছে। কনফিউজ মানে তারা খুব মানে বুঝতে পারছে না কি করবে, হতবাক হয়ে আছে। কেন যে প্রতিদিন কলকাতাতে, দিল্লিতে তৃণমূল বলছে ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া, কংগ্রেসও বলছে ইন্ডিয়া ইন্ডিয়া, অথচ বাংলায় প্রতিদিন আমাদের যারা কংগ্রেস করে বা করতো তাদেরকে মেরে ধরে ভয় দেখিয়ে কংগ্রেস দলে যোগদান কর, তৃণমূল দলে যোগদান করানো হচ্ছে।
আর এবার দেখাবো বাংলাদেশের ছবি। সরকারি চাকরিতে সংরক্ষণ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠেছে বাংলাদেশ। প্রতিদিন বাড়ছে মৃত্যুর সংখ্যা, মৃতের সংখ্যা বেড়ে হয়েছে চৌষট্টি, আহত শতাধিক। পুলিশ ছাত্র সংঘর্ষ, এলোপাথাড়ি গুলি চলেছে বলে জানা যাচ্ছে। ঢাকায় গেট ভেঙে জেলে ঢুকে তাণ্ডব আন্দোলনকারীদের, জেলে ঢুকে বন্দীদের মুক্ত করে দেন আন্দোলনকারীরা। অনির্দিষ্টকালের জন্য সমস্ত স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে।
আজ এবং আগামীকাল কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস বাতিল, কলকাতা খুলনা বন্ধন এক্সপ্রেসও বাতিল। অপ্রয়োজনে ভারতীয়দের বাইরে বেরোতে নিষেধ ভারতীয় হাইকমিশনের। মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য চাকরিতে তিরিশ শতাংশ সংরক্ষণ বাতিলের দাবিতে এই আন্দোলন।